তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে এই বছর বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো এবং তোমাদের MDC সাবজেক্ট হিসাবে সোশ্যাল ওয়ার্ক এই বিষয়টি রয়েছে, তো আজকে তোমাদের সোশ্যাল ওয়ার্ক এই টপিকের ওপর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। প্রথম প্রশ্ন দেখো, সমাজকর্মের ইংরেজি ইংরেজি হলো, উত্তর হচ্ছে সোশ্যাল ওয়ার্ক। পরের প্রশ্ন, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের লেখককে? উত্তর এ ফ্রিডল্যান্ডার। কাকে সমাজকর্মের এবং সমাজকর্ম শিক্ষার জনক বলা হয়? উত্তর জেন অ্যাডামসকে সমাজকর্মের জনক এবং অ্যানা এল ডসকে সমাজকর্ম শিক্ষার জনক বলা হয়। সোশ্যাল ওয়ার্ক ইন ইন্ডিয়া কার লেখা? উত্তর হিন্দিতে সমাজকর্মের ওপর প্রথম বই লিখেছেন রাম শাস্ত্রী। কেস ওয়ার্কের জনককে? উত্তর মেরি রিচমন্ডকে সাধারণত আমেরিকায় সামাজিক কেস ওয়ার্কের প্রতিষ্ঠাতা হিসাবে বিবেচনা করা হয়। সবচেয়ে বিখ্যাত সমাজকর্মীকে? উত্তর জেন অ্যাডামস। সমাজকর্মের জনককে? উত্তর ম্যারি রিচমন্ড। সমাজকর্মের গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? উত্তর W A Friedlander. Introduction to social welfare গ্রন্থের রচয়িতাকে? উত্তর ডব্লিউ এ ফ্রিডল্যান্ডার। কোন দেশকে সমাজকর্মের সূতিকাগার বলা হয়? উত্তর ইংল্যান্ডকে। কত সালে আমেরিকায় মহামন্দা হয়? উত্তর আঠেরোশো উনত্রিশ উনত্রিশ সালে। বোরস্টাল স্কুল কি? উত্তর অন্ধদের আশ্রয়দানের জন্য আমেরিকায় প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের নাম। কত সালে দরিদ্র আইন সংস্কার হয়? উত্তর আঠেরোশো চৌত্রিশ সালে। সিওএস কোথায় কবে প্রতিষ্ঠিত হয়? লন্ডনে আঠেরোশো উনসত্তর সালে এবং আমেরিকায় আঠেরোশো সাতাত্তর সালে। রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠাতা কে? উত্তর স্বামী বিবেকানন্দ। চিরস্থায়ী বন্দোবস্ত কবে হয়? উত্তর সতেরোশো তিরানব্বই সালের বাইশে মার্চ। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন কে? উত্তর দিল্লির সম্রাট দ্বিতীয় আকবর। বিধবা বিবাহ আইন প্রণীত হয় কখন? উত্তর আঠেরোশো ছাপ্পান্ন সালে। এ কে ফজলুল হককে শের বাংলা উপাধি দেন কারা? উত্তর লখনৌবাসী। কৃষক প্রজা আন্দোলনের প্রবক্তাকে? উত্তর এ কে ফজলুল হক। আলিগড় আন্দোলনের জনককে? Sir Syed Ahmed. The cause of Indian mutiny কার লেখা? উত্তর স্যার সৈয়দ আহমেদ। সামাজিক নিরাপত্তা সম্পর্কিত প্রথম আইন কি? উত্তর ইন্স্যুরেন্স অ্যাক্ট। সতীদাহ প্রথা উচ্ছেদ আইন কে কত সালে করেন? লর্ড বেন্টিঙ্ক আঠেরোশো উনত্রিশ সালে। এনএএসডব্লিউ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঞ্চাশ সালের পয়লা অক্টোবর। শিল্প বিপ্লব নামকরণ করেন কে? উত্তর আর্নল্ড টয়েনবি। কল্যাণ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা ও জনক কে? উত্তর স্যার উইলিয়াম বিভারিজ এবং কার্ল মার্কস। যুব সমাজকে ধ্বংসের প্রধান হাতিয়ার প্রধান হাতিয়ার কি? পর্ণচিত্র। সর্বপ্রথম কত সালে এইডস রোগী ধরা পড়ে? উনিশশো একাশি সালে। আর এস এস এর পুরো পূর্ণরূপ কি? উত্তর রুরাল সোশ্যাল সার্ভিস। সমাজকর্মের পদ্ধতি কয়টি? উত্তর দুটি। ব্যক্তি সমাজকর্মের প্রাণ কি? উত্তর ব্যক্তি। সমাজবিজ্ঞানের জনক কে? উত্তর অগাস্ট কোত। সোসিওলজি শব্দটির প্রবক্তা কে? উত্তর অগাস্ট কোত। সোসিয়াস শব্দটির ভাবার্থ কি? উত্তর সঙ্গী। লোজোস শব্দের অর্থ কি? উত্তর বিশেষ জ্ঞান। কোন গ্রন্থে সোসিওলজি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করা হয়? উত্তর পজিটিভ ফিলোসফি। যে শব্দ থেকে সোসিওলজি শব্দের উৎপত্তি হয়েছে? উত্তর সোসিয়াস এবং লোজোস। কত সালে অগাস্ট কোত সমাজবিজ্ঞান শব্দটির উদ্ভাবন করেন? উত্তর আঠারোশো উনচল্লিশ সালে। সোসিয়াস কোন ভাষার শব্দ? উত্তর ল্যাটিন ভাষা। লোজোস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর গ্রিক ভাষা থেকে। সোসিওলজি গ্রন্থের রচয়িতা কে? উত্তর Neil J Smelser, Richard T Schaefer, David Popenoe. সমাজবিজ্ঞান কোন বিজ্ঞানের শাখা? উত্তর সামাজিক বিজ্ঞান। ইংরেজি সোসাইটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? সোসিয়াস। সামাজিক প্রপঞ্চের ওপর জোর দিয়ে সংজ্ঞা প্রদান করেছেন কে? উত্তর Giddings. Sociology is the science of social ইনস্টিটিউশনের সংজ্ঞাটি কে দিয়েছেন? উত্তর এমিল দুর্খেইম। সমাজবিজ্ঞানকে কি বলা হয়? উত্তর বস্তুনিষ্ঠ বিজ্ঞান। সমাজবিজ্ঞান হলো সমাজ সম্পর্কে জ্ঞান বা আলোচনা, এটি কোন অর্থে সমাজবিজ্ঞানের সংজ্ঞা? উত্তর শব্দগত অর্থে। সমাজবিজ্ঞান হলো সামাজিক ক্রিয়ামূলক বা কার্যাবলীর পাঠ, সংজ্ঞাটি কার? উত্তর ম্যাক্স ওয়েবার। সমাজবিজ্ঞানকে একাধারে সামাজিক স্থিতিশীলতা ও সামাজিক গতিশীলতার বিজ্ঞান বলে কে মনে করেছেন? উত্তর অগাস্ট কোত। সমাজবিজ্ঞান কাকে আবর্তিত করে থাকে? উত্তর সমাজকে। ভার্স্টেনহেন শব্দের অর্থ কী? অর্থাৎ অন্তর্দৃষ্টি। মানুষ স্বভাবতই সামাজিক জীব কে বলেছেন? উত্তর অ্যারিস্টটল। মানুষের আচরণ, আচার, রীতিনীতি, জীবন প্রণালী সম্পর্কে জানতে হলে কি পাঠ করা প্রয়োজন? উত্তর সমাজবিজ্ঞান। সমাজ কাঠামোর সঙ্গে শিল্পায়নের সম্পর্ক বিশ্লেষণ করে সমাজবিজ্ঞানের কোন শাখা? উত্তর শিল্প সমাজবিজ্ঞান। রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতার বিন্যাস নিয়ন্ত্রণ করে? উত্তর সংবিধান। প্রকৃতগতভাবে সমাজবিজ্ঞান কি? উত্তর ব্যবহারিক। গোটা সমাজকে বিজ্ঞানসম্মত উপায়ে বিশ্লেষণ করে কে? উত্তর সমাজবিজ্ঞান। The spirit of লসের মাধ্যমে সমাজ বিশ্লেষণ করেছেন কে? উত্তর মন্তেস্কু। বিবর্তনবাদের প্রবক্তা কে? উত্তর চার্লস ডারউইন। তোমরা এই প্রশ্নগুলো মুখস্থ করতে থাকো। আর যারা মনে করছো কল্যাণী ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টারের মাইনর বা মেজর কোর্সের বাংলা, সংস্কৃত, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইকোনমিক্স, পরিবেশ, ভিএসসি, এসএসসির বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। প্রত্যেকটা বিষয়ের প্রতি বিষয়ের পাশে দেখো দাম লেখা রয়েছে, তো তোমরা সেই বিষয়ের দাম পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই তোমাদের পিডিএফগুলো পাঠিয়ে দেওয়া হবে। তো যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।